আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে। তুমি শখের দোকান খইলা ভবে করছ দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলায় আমায় ছাড়ি। তুমি সাধের দোকান খইলা ভবে করছ দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলায় আমায় ছাড়ি। আবার পথে পথে সময় গেল সময় আয়েশা মায়ারে সংসারে, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না রে, শিশির কণা মেঘের বাদল কিছুই ঝরে না রে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না রে, মেঘে শিশির কণা মেঘের বাদল কিছুই ঝরে না রে। জানি না কার ইশারায়, জানি না কার ইশারায়, জানি না কার ইশারায় সৌদা করা হইল না এই রং বাজারে, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, আখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে। আসসালামু আলাইকুম।